আপনি কি জানেন নাভিতে কি লাগিয়ে ঘুমালে হারিয়ে যাওয়া চোখের জ্যোতি দ্রুত বাড়ে শীতকালে কোন শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায় অতিরিক্ত চিন্তা করলে শরীরে কোন মারাত্মক রোগ হয় কোন ফল ফ্রিজে রাখলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় এমনই সব আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন আজকের প্রথম প্রশ্ন কোন ফল মস্তিষ্কের জন্য সবচেয়ে বেশি উপকারী অপশন এ কলা অপশন বি আখরোট অপশান সি বাদাম নাকি অপশন ডি খেজুর সঠিক উত্তর অপশন বি আখরোট মস্তিষ্কের জন্য সবচেয়ে বেশি উপকারী প্রশ্ন নম্বর দুই শীতকালে কোন শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায় অপশন এ পালং শাক অপশন বি কলমি শাক অপশন সি মূলা শাক নাকি অপশন ডি লাল শাক সঠিক উত্তর অপশন বি কলমি শাক প্রশ্ন নাম্বার তিন ঔষধ খাওয়ার পর কোন খাবার খেলে ঔষধ কোনো কাজ করে না অপশন এ ডিম অপশন বি দুধ অপশন সি আঙুর নাকি অপশন ডি আনারস সঠিক উত্তর অপশন সি আঙুর খেলে একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য বারো মাসের মধ্যে কোন মাস আঠাশ দিনের হয় অপশন এ মে অপশন বি ফেব্রুয়ারি অপশন সি মার্চ নাকি অপশন ডি নভেম্বর বন্ধুরা উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন প্রশ্ন নাম্বার চার দুধের সাথে কী খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত কমে যায় অপশন এ মধু অপশন বি চিনি অপশন সি মিষ্ি নাকি অপশন ডি কফি সঠিক উত্তর অপশন সি মিছ্রি প্রশ্ন নম্বর পাঁচ একটি মুরগির ডিমে কত গ্রাম প্রোটিন থাকে অপশনে এ দুই থেকে চার গ্রাম অপশন বি এক থেকে দুই গ্রাম অপশন সি পাঁচ থেকে ছয় গ্রাম নাকি অপশন ডি তিন থেকে দুই গ্রাম সঠিক উত্তর অপশন সি পাঁচ থেকে ছয় গ্রাম প্রশ্ন নাম্বার ছয় মাছ খাওয়ার পর কোন খাবার খেলে শরীরে সেতি রোগ হয় অপশন এ আপেল অপশন বি চা অপশন সি দুধ নাকি অপশন ডি লেবু সঠিক উত্তর অপশন সি দুধ খেলে প্রশ্ন নাম্বার সাত হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলে কি খেলে শ্বাসকষ্ট দূর হয় অপশন অপশন বি চিনি সি লবণ নাকি অপশন ডি মধু সঠিক উত্তর অপশন ডি মধু খেলে প্রশ্ন নম্বর আট অতিরিক্ত চিন্তা করলে শরীরে কোন মারাত্মক রোগ হয় অপশন এ হৃদরোগ অপশন বি উচ্চ রক্তচাপ অপশন সি মাথা ব্যথা নাকি অপশন ডি নিদ্রাহীনতা সঠিক উত্তর সবগুলোই প্রশ্ন নাম্বার নয় সকালে কি ভেজানো পানি পান করলে পেট পরিষ্কার থাকে অপশন এ চিরতা মেথি সি কালো জিরা নাকি হরিতকি সঠিক উত্তর অপশন এ চিরতা ভেজানো পানি পান করলে বন্ধুরা ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর হ্যাঁ চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আজকের শেষ প্রশ্ন কোন রাশির জাতকেরা মাছ পুষলে দ্রুত আর্থিক উন্নতি ও সৌভাগ্য ফিরে আসে অপশন এ তুলা রাশি অপশন বি কন্যা রাশি অপশন সি সিংহ রাশি নাকি অপশন ডি মেষ রাশি সঠিক উত্তর অপশন বি কন্যা রাশি কন্যা রাশির জাতকেরা একটু লাজুক ও ভদ্র প্রকৃতির হন নিজেদের আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভালোবাসেন এরা তাই কুকুর বা বেড়ালের মতো পোষ্য এদের তেমন পছন্দ নয় বরং বাড়িতে মাছ রাখুন আপনার জন্য আর্থিক উন্নতি ও সুখ সমৃদ্ধি দ্রুত বয়ে আনবে